নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব শুক্রের ট্রানজিট নিয়ে। Very nice. শুক্র দোসরা নভেম্বর দুপুর একটা একুশ মিনিটে কন্যা রাশি থেকে তুলা রাশিতে পদার্পণ করেছে। এই যে সূর্যের শুক্রের ট্রানজিট এবং স্বগৃহে বিরাজমান হলো, সূর্যের রিফ্লেকশনটা পজিটিভ হয়ে যাচ্ছে। তার কারণ খুব ভালো মতন যদি আমি লক্ষ্য করি তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্রকে কিন্তু সবচেয়ে বেশি পজিটিভ ভাবে হিট করছে এই শুক্র, উত্তর ফাল্গুনী নক্ষত্রকে। এখন এই যে শুক্রের প্রভাব, এই শুক্রের প্রভাব পঁচিশে নভেম্বর পর্যন্ত থাকবে। ছাব্বিশ তারিখ আবার সূর্য শুক্র ট্রানজিট হয়ে গিয়ে বৃশ্চিকের ঘরে চলে যাবে। কিন্তু এই যে তুলা রাশিতে শুক্রের প্রভাব, এই প্রভাবটা কিন্তু সুদূর প্রসারী। বিশেষ করে November December two thousand twenty six মারাত্মক প্রভাব আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি যদি খুব ভালো মতন মিথুন রাশি সাপেক্ষে এই আলোচনাটা করি তাহলে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসের রাহু চলে আসছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে রাহু কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, তাতে দুটো জিনিস ঘটবে। ফার্স্ট, বিপুল অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা গেলেও বিপুল খরচাও হবে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। এবং আমার যে মন মানসিকতা, ইমপ্লিমেন্টেশন, বিশ্বাসযোগ্যতা, সেখানে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আমার কার্যকারিতা ইমপ্লিমেন্ট হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। চার নাম্বার ঘরটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, কেননা সূর্য এবং মঙ্গলের যে একত্রীকরণ ঘটছে তার ফলে কি হবে, আমি যেটা চাইছি, success is the maximum utilization of ability that you have, আমি যে সফলতা চাইছি তার উপযুক্ত কিন্তু আমি হওয়ার চেষ্টা করব, আমি নিজেকে তার উপযুক্ত করার চেষ্টা করব, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং ব্যক্তিগত জীবনে কিন্তু বা আমার সাংসারিক জীবনে আমার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, অ্যাডজাস্টের জায়গাটা থাকবেই থাকবে।
এবার প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আমি যদি খুব ভালো মতন শুক্রকে দেখি তাহলে সেই শুক্র কিন্তু সিক্স নাইন কানেকশন। সবচেয়ে বড় কথা সূর্য এবং শুক্রের একত্রীকরণ নয় নাম্বার, তিন নাম্বার, এগারো নাম্বার ঘরকে হিট করছে। তাহলে কি হয়ে যাচ্ছে? এমন হতেই পারে, বিশেষ করে পুরুষ মানুষদের ক্ষেত্রে বিবাহ করেছো, স্ত্রীর দিক দিয়ে ডিস্টারবেন্সের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা স্ত্রীর দিক দিয়ে ফ্লাকচুয়েশন বা ইমোশনাল বা সাংসারিক ক্ষেত্রে কোনো ডিস্টারবেন্স যদি ক্রিয়েট হয়, দেখা গেল স্ত্রীর ক্ষেত্রে হতে পারে। এইটা যদি কেবলমাত্র বিবাহিত মানুষের ক্ষেত্রে বলছি, আর অবিবাহিত মানুষের ক্ষেত্রে কিন্তু আবার যদি মাতৃভাব দেখি চন্দ্র দ্বারা, বা আমি থার্ড হাউস দ্বারা যদি আমি ভাই বোন দেখি, বা ইলেভেন্থ হাউস দ্বারা যদি আমি দাদা দিদি দেখি, তাদের ক্ষেত্রে কিন্তু আবার পজিটিভ। শুধুমাত্র বিবাহিত যারা পুরুষ মিথুন রাশির জাতক জাতকেরা, তাদের স্ত্রীরা কিন্তু উচ্ছৃঙ্খল, বা স্ত্রীরা কিন্তু পরিবারে শান্তি বিনাশ করতে পারে বা বিনষ্ট করতে পারে, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। কিন্তু যদি আবার মিথুন রাশির জাতিকা হও, তাহলে পরিবারের জন্য, বিবাহিত মহিলা হলেও পরিবারের জন্য তোমার স্যাক্রিফাইস মারাত্মক থাকবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তর এগুলোকে ত্যাগ করা ভীষণ প্রয়োজন। শুক্রের অবস্থান যদি লক্ষ্য করা যায় অত্যন্ত পজিটিভ, এবং শুক্র তুলার ঘরে স্বগৃহে স্বগৃহেই রয়েছে, কিন্তু সেখানে সূর্যও দৃষ্টি দিচ্ছে। এবং ওয়ান এবং আমি যদি one two three four five এবং যদি খুব ভালো মতন দেখি, তাহলে সফলতার জায়গাটা কি হবে, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। আমরা সফলতার সফলতা মানেই নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকে বুঝি। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আমার আমি এত বেশি পরিমাণ ওয়েস্ট অফ মানি হয়ে যাচ্ছে যে আমার এই অর্থনৈতিক জায়গাটা এত ইনকাম করার পরেও সিকিউর জোনে যেতে পারছি না, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বুধ এবং মঙ্গলের একত্রীকরণ, এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে বুধ কিন্তু মঙ্গলকে দৃষ্টিদান করছে, তাহলে এক্ষেত্রে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, যদিও দুটোই পজিটিভ। সুতরাং হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে দেখা গেল যে আমি পনেরো ষোলো ঘন্টাই সঠিক মতন আমার বুদ্ধিকে, আমার যুক্তিকে, আমার ব্রেন ওয়ার্ককে ইমপ্লিমেন্ট করছি, আমার কায়িক শ্রমকে সঠিক মতন আমি করে যাচ্ছি, কিন্তু ক্ষণিকের ভুল হয়ে যাবার চান্স রয়েছে। তার কারণ বুধ এবং মঙ্গলের একত্রীকরণ সবসময় কখনো না কখনো আমি যেই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা করছি, আমার মস্তিষ্ক, আমার ব্রেন, আমার যুক্তি সেটাকে মেনে নিচ্ছে না, বা আবার সেটা যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক যেটা মেনে নিচ্ছে, আমি সেই কায়িক শ্রমটাকে বিলিফ সিস্টেমের মধ্যে আনছি না।
এই জায়গাটা কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীকরণ অত্যন্ত পজিটিভ, এবং যদি আমি খুব ভালো মতন মিথুন রাশি সাপেক্ষে দেখি তাহলে কেতু কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে, কেননা বৃহস্পতির ঘরে বসে রয়েছে কেতু। ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয় এবং স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। তার নিজস্ব কোনো পাওয়ার নেই, সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীকরণ পাওয়ারফুল হয়ে যাচ্ছে, মঙ্গলও কিন্তু রবির সাথে একত্রীকরণ পাওয়ারফুল হয়ে যাচ্ছে। তাহলে বিশেষ করে কিন্তু যারা কথা বেচে খায়, কমিউনিকেশনের জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেই প্রফেশনের ক্ষেত্রে, তারা মারাত্মক রকমের পজিটিভ, মানে সফলতার দিক দিয়ে কেবলমাত্র নয়, যারা সেলস মার্কেটিং কাজ কাজ করে তাদের মার্কেট বৃদ্ধি হয়ে যাবে, রেপুটেশন বৃদ্ধি হয়ে যাবে, কনফিডেন্সের জায়গাটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কেমন অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven eight nine ten important factor যেটা হচ্ছে, এই যে আমি অনেক ফ্লাকচুয়েশনের কথা বললাম, অনেক কিছু বললাম, কিন্তু আমার ব্যক্তিগত জীবনের কথাও বললাম। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ফেভারেবল সময় এবং সব দিক দিয়ে কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এই কারণের জন্যই দশ নম্বর ঘর মানে ক্ষেত্রের ঘর মাথায় রাখার প্রয়োজন আছে। One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র, ওয়ান ইলেভেন টেন কানেকশন কর্মফলের ক্ষেত্র। তাহলে টেন কানেকশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কেন হচ্ছে? ক্ষেত্রের জায়গা, সেই ক্ষেত্রের জায়গায় সব গৃহে শনি কিন্তু পজিটিভ হয়ে বিরাজমান। শনি মানে কি? শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গা। শনি মানে হচ্ছে কমিউনিকেশন যে স্কিলটা সাবঅর্ডিনেটদের সাথে, কর্মচারীদের সাথে দারুণ হয়, এবং বাস্তব বোধের জায়গাটা, কোন রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি হলে আবার ওভারকাম করার মতন যে ইচ্ছে, বাসনা, লড়াই করার শক্তি, মেন্টাল স্ট্রেংথ, সেটাও কিন্তু ডিসিপ্লিনের জায়গা, হ্যাঁ, এবং লিগ্যাল অ্যাক্টিভিটিসের জায়গা। তাহলে সেই দিক দিয়েও যেটা লক্ষ্য করা যাচ্ছে, টেন্থ হাউসে শনি যখন উচ্চস্থ হয়ে রয়েছে তখন প্রত্যেকটা ভাব, আমার লগ্ন ভাব থেকে শুরু করে বারো নম্বর পর্যন্ত প্রত্যেকটা ভাবে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেই পাবে তার দিক দিয়ে। এবার তুমি এবং আমি মিলে আমরা, যখন আমরা হবে তখন আরেকজন যিনি, তার কি রিফ্লেকশন তার উপর নির্ভর করে আলটিমেট রেজাল্ট পাওয়া। কিন্তু আমার দিক দিয়ে আমি যদি মিথুন রাশির জাতক জাতিকা হই তাহলে অত্যন্ত পজিটিভ রেজাল্ট ডেফিনিট ভাবে দেবে। বিশেষ করে বাস্তব বোধ তার মধ্যে মারাত্মক ভাবে থাকবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
শুধু একটা কথাই বলবো, এই যে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, হ্যাঁ সেটা কিন্তু খুব পজিটিভ হয়ে রয়েছে, ঠিক আছে, কিন্তু ইলেভেন্থ হাউসকে যখন হিট করছে এবং সেই মঙ্গল যখন সূর্য, সূর্য যখন শুক্রর সাথে সম্পর্ক স্থাপন করছে, অনেক সময় কিন্তু হঠাৎ করে অনেক কিছু পাওয়ার লোভ আসতে পারে, যদিও সেইটাকে তুমি খুব একটা প্রশ্রয় দেবে না, বা অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যেতে পারে। ও বললো এই কাজটা কর, এই কাজটা করলে দেখবি অনেক সফলতা, অনেক টাকা, আমি তার কথা শুনে অনেক সময় ভুল কাজ করে ফেলতে পারি। সেইটা যাতে না করো সেটা তোমাকে দেখতেই হবে। তার কারণ টুয়েলভ হাউসকে যখন বৃহস্পতি হিট করে, যদিও টুয়েলভ হাউসটা এক্ষেত্রে খুব একটা নেগেটিভ নয়, তখন দুটো জিনিস ঘটে। এক নয়, আমি আমার নলেজের প্রতি কিন্তু ততটা বিশ্বস্ত নই, বিশ্বাসের জায়গাটা ততটা আমার নেই নলেজের ক্ষেত্রে, ফার্স্ট। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যখনই টুয়েলভ হাউসকে উচ্চস্থ বৃহস্পতি হিট করে, তখন অনেক সময় কিন্তু দেখা যায় বিদেশ ভূমি, অন্তত আমি যে রাজ্যে জন্মেছি তার বাইরে গিয়ে আমার সফলতা হয়। আবার অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় মানে কোন রকমের বিদেশি অর্গানাইজেশনে সফলতা আসে, বা দেখা যায় এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়, বা দেখা যায় আমি যখন যে অর্গানাইজেশনে কাজ করছি তার যে ল্যাঙ্গুয়েজটা, প্রফেশনাল ল্যাঙ্গুয়েজটা যখন বিদেশি হয়, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটি লক্ষ্য করা যায়। তেমন খুব সাবধান। যদি সেকেন্ডটা দেখি, বিদেশ ভূমি বা বিদেশি ল্যাঙ্গুয়েজ বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে, মানে আমি যেখানে জন্মাচ্ছি সেই রাজ্যের বাইরে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে সমসপ্তমে যে সূর্যকে হিট করা হচ্ছে সেই সূর্যের ঘরেই মঙ্গল, তাহলে অনেক সময় কিন্তু আমি বাইরে থাকলে কিন্তু, আমার রাজ্যের মধ্যে থাকলে নয়, অনেক সময় আমি অ্যারোগেন্ট হয়ে যেতে পারি, ইমোশনাল হয়ে গিয়ে আমি অনেক সময় কিন্তু মিসবিহেভ করতে পারি, হ্যাঁ এখান থেকে, বা অনেক সময় আমি অ্যাডজাস্ট করার প্রবণতা হারিয়ে ফেলতে পারি, স্যাক্রিফাইস করার প্রবণতা হারিয়ে ফেলতে পারি, বা অনেক সময় যে কোনো প্রতিবন্ধকতায় রুট চেঞ্জ করে ফেলতে পারি। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।